টাকা পাইমু, হালা ফালার দেখিও না কমলে থাহে যে কি করে, মাথাটা হালার গরম হয়ে গেছে। আজকে ওরা যদি পাই পিডাইয়া কালে মাথা মুথা গুড়া গুড়া করে গেলাম।
কথা কথা কইস না দিয়ে মাথা গরম আছে বুঝছস? কি হয়েছে দোষ, এরকম ঘুমনা করে গাইতাছস?
আরে বেটা কইস না, মাথা মুথা হাই গরম। দাও তো এক মাস ধরে 10,000 টাকা দিছি, একটা টাকাও দেয় নাই, আর লাগে মোলা কোনো দেহাও নাই।
দোষ করছস কি? মোর তো টাকা নিছে দোষ 5000।
দোষ তুই ও টাকা দিছস?
বেটা কইস না, মোর বোর স্বর্ণ বেচকে মুই টাকা দিছি, আর খবর নাই বেটা, কইস না মোর কি বিপদে পড়ছি ভাই।
ল আজকে ওর মনে কর দইরা আত্ম ভাঙ্গা গুড়ি করে গেলাম দুইজনে, আয়।
তুমি কি কও মনে করো আমার কোটি কোটি টাকার মালিক আমি, আমার বাপের মনে করো ব্যাংকে মনে করো এমন কোটি টাকা আছে, মনে করো ব্যাংক যদি আমার বাপের টাকা উড়ে এলায় ব্যাংকে যাবে চলে মনে করো। হ্যাঁ
এই বেড়া আমাকে টাকা দিতে না, কারে জানি গপ দিতে আছে।
হ ওই যে ওই যে ওই যে
ল শালা
জান তোমার কয় কোটি টাকা লাগবে তুমি কি কও টাকার?
হালা কয় কি দোষ শুনছ? হালাই কোটি টাকার হিসাব করে কার লাগে জানি ফকু দিয়া, আমাকে 15,000 টাকা দিতে না, ওর কোটি টাকার হিসাব করে। ধর হালা রে,
ধর হালারে।
ভাই তো কি হয়েছে ভাই?
এ বেটা তুই এনবে দরবার করস, তুই আমাকে টাকা দেস না।
টাকা দিব না, টাকা দিবি।
ভাই স্যার, ভাই স্যার তো টাকা দিছি ভাই, মুই আর বাটপাটি করবো না ভাই, স্যার ভাই, স্যার ভাই।
স্যার।